এখন আমরা চলে এসেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের রিসার্চ অ্যানিমাল ফার্ম। এখানে আমরা দেখব কিভাবে করে ভেড়া পালন হচ্ছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। এখানে দেখতে পাচ্ছি কিছু একটা করছেন ভেড়া নিয়ে, এখানে কি করছেন?
জি। হ্যাঁ, আমরা একটা ভেড়ির বাচ্চা পরীক্ষা করছি আলট্রাসোনো মেশিনের মাধ্যমে। এই ভেড়িটি প্রেগনেন্ট, এখন আমরা নির্ণয় করার চেষ্টা করছি যে এটা কতদিনের প্রেগনেন্ট।
আপনি কবে থেকে এই গবেষণা শুরু করেছেন?
আমরা এই গবেষণাটা শুরু করেছি 2014 জুলাই থেকে। আমরা এখানে মূলত গরু এবং ভেড়ার এমব্রায়ো ট্রান্সফারের উপর কাজ করছি। আমরা এমব্রায়ো প্রোডাকশন করছি এবং সেগুলিকে আমরা সংরক্ষণ করছি এবং ডোনার রিসিপিয়েন্ট ডোনার থেকে আমরা কালেকশন করে আমরা রিসিপিয়েন্টে আমরা এটা দেই। আমরা এখন পরীক্ষা করছি যে এই আমরা ট্রান্সফার করার পরে যে ভেড়িটা প্রেগনেন্ট হয়েছে কিনা, এটা আমরা এখন পরীক্ষা করছি।
এখানে অনেকে দেখতে পাচ্ছি, এরা কি স্টুডেন্ট নাকি গবেষক?
এরা সবাই আমার স্টুডেন্ট এবং গবেষক দুজনেই, এরা সবাই আমার মাস্টার্সের স্টুডেন্ট, তারা মাস্টার্স করছে।
আপু, এই যে ভেড়াটা দেখতে পাচ্ছি, এটা কতদিনের প্রেগনেন্ট এবং কবে বাচ্চা দিবে?
আমরা এখানে যে সাইজটা দেখতে পাচ্ছি, আমাদের ধারণা এটা প্রায় 130 দিনের প্রেগনেন্ট। এটা বাচ্চা দিবে হচ্ছে আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহে।
আপু, আমরা এখানে অনেকগুলো ভেড়াই দেখতে পাচ্ছি, তো এখানে কি কি জাতের ভেড়া আছে?
এখানে তিনটি জাতের ভেড়া আছে। আমাদের দেশি ভেড়া আছে, গাড়ল আছে, এটা ইন্ডিয়ার একটি জাত, তার লেজটা খুব লম্বা হয়, রেডটেল জাত বলা হয়। এবং আরেকটা ক্রস আছে সাফকের ক্রস। সাফকটা আমরা অস্ট্রেলিয়া থেকে নিয়ে এসেছি দেশে। আমরা এখানে একটা মানে জাত ডেভেলপ, উন্নত জাতের ভেড়া তৈরির জন্য আমরা এখানে কাজ করছি।
আপু, খামারি যদি পারিবারিক বা বাণিজ্যিকভাবে পালন করতে চায় তাহলে তাদের জন্য কি পরামর্শ আছে?
বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে ভেড়া পালন খুবই লাভজনক, কারণ ভেড়া রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের ছাগলের চাইতে অনেক বেশি। উন্নত জাতের ভেড়া নেওয়ার জন্য আমরা আমাদের এই সার্জারি অবস্টেট্রিক্স বিভাগে ভেড়ার বীজ সংরক্ষণ করছি। বিশেষ করে যে গাড়ল এবং সাফক যদি আমাদের হয় সামনে, আমাদের এখানে বীজ সংরক্ষণ করা আছে। কৃষকরা আমাদের কাছ থেকে সহজেই এই ভেড়ার বীজগুলি নিয়ে আর্টিফিশিয়াল মানে কৃত্রিম প্রজননের মাধ্যমে তারা বাচ্চা উৎপাদন করতে পারে।
আর আপু, তাদের যদি রোগবালাই হয় তাহলে আপনারা কিভাবে করে পরিচর্যা করছেন?
তাদের কিছু নিউট্রিশনাল সমস্যা আছে, কারণ আমাদের দেশে তো এরকম চারণভূমি নাই, রাস্তার পাশে যে ঘাস থাকে সেটা খেয়েই ভেড়া বাঁচে। তবে তুলনামূলকভাবে ভেড়া মোটা মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি ভেড়ার, তারা অল্প অল্প পরিসরেই তারা ভালোভাবে বেঁচে থাকতে পারে।
আর দেশের যেই ভেড়াগুলো এবং বিদেশের যে ভেড়া, ওজনে কি কোনো তফাৎ আছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের দেশের ভেড়াগুলি ছোট এবং বিদেশের যে ভেড়াগুলি তাদের ওজন, যেমন এই গাড়ল যে ভেড়াটা আছে সেটা প্রায় 60 থেকে 65 কেজি পর্যন্ত ওজন হয়, এবং ওই যে সাফকের যে জাতগুলি আছে এগুলি প্রায় 100 কেজি পর্যন্ত ওজন হয় এবং এরা মাংস উৎপাদনের জন্য খুবই ভালো জাতের ভেড়া।
আমাদের দেশে তো সবাই বলতে গেলে খাসির মাংসটা বেশি পছন্দ করে, তারা ভেড়া তেমন একটা খায় না। তো এটার মধ্যে তাহলে কি কি পুষ্টিগুণ আছে?
খাসির মাংসে যে ধরনের পুষ্টিগুণ আছে ভেড়ার মাংসও তাই আছে। তবে যেটা সমস্যা যে এই যে লুমগুলি আছে, উল থাকার কারণে ভেড়ার মাংসে অনেকে মনে করে যে গন্ধ হচ্ছে। সেজন্য আমরা এখানে বিশেষ ধরনের পরিচর্যা নেই যে প্রতি 3 মাস পর পর তার যে উলগুলি আছে সেটা শিয়ারিং করে দেই, আমরা ক্লিপিং কেটে দেই এবং তাহলে তার মাংসের গন্ধটা কমে যায়। এটা আমাদের দেশে এখনও ভেড়ার মাংস ছাগলের মাংসের মতো বা খাসির মাংসের মতো জনপ্রিয়তা পেতে সময় আছে, কিন্তু তাই বলে কিন্তু বিশেষ বিশেষ কিছু অঞ্চল আছে যেখানে কিন্তু লোকজন ভেড়ার মাংস খুব পছন্দ করে বা অনেকেই আমরা না জেনে কিন্তু
আপু, আপনি যদি বলেন একটু, এখানে যে আপনি গবেষণা করছেন ভেড়া নিয়ে, এখানে অনেক ধরনের ভেড়া আছে, তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
লাইভস্টকটা আসলে পিছিয়ে ছিল, কিন্তু হিউম্যানে দেখা যাচ্ছে যে আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে আমরা প্রেগনেন্সি দিয়ে ডায়াগনোসিস করি, কিন্তু লাইভস্টক এটা ছিল না। আর লাইভস্টকের প্রতি আমার অ্যাফিনিটি খুব বেশি, মানে আমি জানতে চাই, এদেরকে নিয়ে রিসার্চ করতে চাই। তো হিউম্যানে যদি আমরা জানতে পারি যে না তার বাচ্চা হচ্ছে, কবে হবে বা ছেলে হবে না মেয়ে হবে, আমরা জানতে পারি, কিন্তু এদের ক্ষেত্রে কেন জানতে পারবো না? যখন আমি দেখি যে না আমি যেই সাবজেক্টটাতে পড়ছি এটা আসলে এগিয়ে যাচ্ছে, পিছিয়ে নেই, তখন আমার ভালো লাগে এবং এটা নিয়ে আমার চিন্তা ভাবনা আছে এবং এটাকে নিয়ে আমি আরও এগিয়ে যেতে চাই।
আপু, আপনার কাছ থেকে তো ভেড়া সম্পর্কে জানলাম, আর কি কি আছে এখানে?
আমরা ভেড়ার মতো গাভীতেও কিন্তু এখানে ভ্রূণ স্থানান্তরের গবেষণাটি করছি।
চলুন তাহলে আমরা
আমাদের ডোনার গাভীগুলি আছে এবং আমরা দেশি গাভীতে ভ্রূণগুলি স্থানান্তর করছি। এগুলো আমাদের দেশি গাভী ভ্রূণের জন্য আমরা, এরা আমাদের সারোগেট মাদার এই ভ্রূণের জন্য। নর্মালি একটা গাভী থেকে বছরে একটি বাচ্চা বা তার টোটাল জীবন চক্রে 8 থেকে 10টি বাচ্চা হয়, কিন্তু আমরা যে ভ্রূণ নিয়ে যে কাজটি করছি সেখানে একটি গাভী থেকে বছরে একটি সময় আমরা একই সাথে 20-25টি করে আমরা ভ্রূণ তৈরি করি এবং সেই ভ্রূণগুলি আমরা কালেকশন করে সারোগেট মাদারে আমরা স্থানান্তর করি।
আপু, এখানে ষাঁড় দেখতে পাচ্ছি, তো এগুলো কি জাতের ষাঁড়?
এখানে আমাদের 4টি জাতের ষাঁড় আছে, তার মধ্যে প্রথম দুইটা ফ্রিজিয়ানের ক্রস, এই ষাঁড়টি আমাদের ব্রাহ্মা ক্রস, এটা একটা শাহিওয়ালের ক্রস, তার পাশেও একটা ব্রাহ্মা ক্রস এবং একটা জার্সি ক্রস আছে।
ফার্মারদের ট্রেনিং এর জন্য বাংলাদেশের সরকারের কি কি পদক্ষেপ নেওয়া উচিত?
এখন বিভিন্ন প্রাণী সম্পদ, উপজেলা যে প্রাণী সম্পদ অফিস আছে সেখানে কিন্তু সরকার অলরেডি খামারিদের গ্রুপ করে কিছু, বিশেষ করে তাদের প্রজনন স্বাস্থ্য সম্পর্কে এবং তথ্য সংরক্ষণ সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ চালু করেছে সরকার। এবং সরকার কিন্তু এটা নিয়ে বেশ বড় ধরনের বাজেটই গ্রহণ করেছে। যে কিছুদিন আগেও প্রায় আমাদের 250 ভেটেরিনারিয়ান বা ভেটেরিনারি ডাক্তার নিয়োগ দিয়েছে সরকার খামারিদের শুধু এই ধরনের প্রশিক্ষণ দেওয়া।